চার বছর বয়স থেকে বাবাকে দেখেই ঢাক বাজানো শুরু। বাবার সঙ্গেই প্রতিযোগিতা বা কোনো অনুষ্ঠানে ঢাক বাজানোয় হাতে খড়ি। তারপর একে একে বহু পথ পেরিয়ে তিনি এখন ঢাকি সম্রাট। পদ্মশ্রী সম্মানে ভূষিত হতে চলেছেন উত্তর চব্বিশ পরগনার মছলন্দপুরের বাসিন্দা ঢাক শিল্পী গোকুল চন্দ্র দাস। বাংলার ঐতিহ্যবাহী ঢাক শিল্পকে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন তিনি। মহিলাদের জন্য নিখরচায় ঢাক প্রশিক্ষণের ব্যবস্থা সহ বিভিন্ন অনুষ্ঠান করার সুযোগও করে দিয়েছেন। দূরদর্শনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে দেশের প্রথম পদ্মশ্রী প্রাপক ঢাক শিল্পী গোকুল দাস জানালেন, কেন্দ্রীয় সরকার তাঁর নাম বিবেচনা করায় তিনি অত্যন্ত সম্মানিত।
ছোটবেলা থেকে চার বছর বয়স থেকে বাবার সঙ্গে বিভিন্ন কম্পিটিশান, বিশেষ করে যে সমস্ত কম্পিটিশান হয়েছে সমস্ত কম্পিটিশানে বাবার সঙ্গে গিয়ে আমরা, আমি বাবার সঙ্গে, বাবাও বাজিয়েছেন, আমি বাজিয়েছি, কিন্তু বাবা কখনো সেকেন্ড হননি, বাবা সবসময় ফার্স্ট হয়েছে। ওনার একটা হাতে জাদু ছিল। দু হাজার চার সালে এসে একটা সারা কলকাতা আমি একটা ঢাকি কম্পিটিশান হয় এবং সেই ঢাকি কম্পিটিশন ঢাকি সম্রাট উপাধি পাই এবং সেখানে আমি উইনার ঢাকি। তো আমি ছোটবেলাতে ঢাক বাজাই ঠিকই, কিন্তু মাঝখানে আমি ঢাক বাজাটা ছেড়ে দিয়েছিলাম। সেটার কারণ হচ্ছে আমি ঢাক বাজাতে গেলে যে সম্মান পাই আর আমি গান করতে গেলে যে সম্মানটা পাই, তো সেখানে অনেক ডিফারেন্স, ফার ডিফারেন্স। এবং ঢাকিরা বিশেষ করে পুজো সারাদিন খাটাখাটনি করে রাত বারোটার পরে হয়তো তারা শুয়ে আছে, তো কখনো ক্লাবের ছেলে ছেলেরা এসে বলতো, ওই দাদা একটু ঢাক বাজান তো, না বাজালেই তাদের ক্যাচাল শুরু হয়ে যাবে। তো এইটা শিল্পীর সম্মান ঠিক নয়। এর জন্য আমার মনে হয়েছিল যে ঢাক বাজাবো না, আমি যখন গান করতে পারি আমি গানই করবো। নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, এর জন্য আমি আমার সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি যথেষ্ট ধন্যবাদ জানাই, কারণ তারা এই ঢাক নিয়ে এর আগে কেউ এতভাবে ভাবেননি যে ঢাকিরাও যে শিল্পী, এই শিল্পীর সম্মান দেওয়া এটা আমার কাছে বড় একটা গর্বের বিষয়। এবং এই ঢাক একটা সময় ছিল যে ঢাক একটা অবহেলিত লাঞ্ছিত একটা যন্ত্র, কিন্তু সে ঢাকিরা সেই প্রকৃতির, কিন্তু এখন দেখছি না, এই ঢাক বাজিয়েও পদ্মশ্রী পাওয়া যায় এবং ঢাক বাজিয়েও অনেক কিছু করা যায়।
নিখরচায় দরিদ্র ঘরের ছেলে মেয়েদের ঢাক বাজানোর প্রশিক্ষণ দিতে তিনি একটি ঢাকি একাডেমি গড়ে তুলতে চাইছেন।
সরকার এই অ্যাওয়ার্ডটা দিয়ে একটা উপকার করেছেন যে এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখার যে একটা বড় পথ দেখিয়েছেন। এখন আমার একটাই বলার, যেটা আমি ঢাকি একাডেমি করতে চাই এবং ঢাকি একাডেমি যাতে হয় এবং তার জন্য দিল্লি গভর্নমেন্ট এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, যদি তারা আমাকে হেল্প করে, আমি নিশ্চয়ই দুস্থ মানুষের জন্য, তারা পশ্চিমবঙ্গের হোক বা পশ্চিমবঙ্গের বাইরে হোক, দুস্থ মানুষদের জন্য আমি একটা ঢাকি একাডেমি করবো, যেখানে ফ্রি অফ কস্টে তারা শিখতে পারবে। এই এই জন্য আমি চিন্তা করছি, প্রথম হচ্ছে জায়গা, একাডেমি করতে গেলে একটা জায়গা, ল্যান্ড দরকার। সেই ল্যান্ডটা যদি হয় তাহলে আমি সরকারিভাবে অনেক কিছু আমি করতে পারবো, আমি আশা করছি। সরকার যদি আমাকে হেল্প করে, আমি চাই সরকার আমাকে হেল্প করুক এবং ঢাকি একাডেমিটা হোক এবং ঢাক শিল্প বেঁচে থাকুক।